টাকা চারশো টাকা। আমরা একটা স্ট্রবেরি প্যাকেট করছিলাম ভাই, স্ট্রবেরিটা কি দিয়ে দিচ্ছি কাউরে?
চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ফোনের যা সমস্যা, টাচ করলে একটা থেকে আরেকটা চলে যায়।
তোমাদের কি লাগবে? না লাগবে যাও।
দাঁড়ান ভাই দাঁড়ান, বাইরে একটু দিল।
কালকে যখন আপনি ওখানে গেলেন না? আছে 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 আছে, গেছেন না? ইয়ে তো বাপি তো পুরো ছোট হয়ে গেছে।
বাবা,
ঠিক আছে, কথা বলছেন ভাই, কিন্তু প্রথমে কিন্তু বাজে খারাপ লাগছিল।
এত ছোট ফোনের দেখছেন ক্যামেরা, I গেলে ওই দিয়ে পুরো
হাবিবা, হাবিবা,
হুজুর আসসালামু আলাইকুম।
মাখন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া দোকানটা ভাইয়া
রিদা, রিদা নামটা
ঠিক দিব
এবার আবু ভিডিও নেওয়া যাবে, ভিডিও নেওয়া যাবে
টাকা ছাড়াই নাকি? হ্যাঁ ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে।
নামটা
জি ভাই।
জাকির ভাই, রিদা, রিদা আপু।
আপু আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের হাই হ্যালো শুনতে পাচ্ছেন কিন্তু আপনাদের নাম নিয়ে হাই হ্যালো বলে দেখেন, হ্যাঁ, আপনাদের আপনারা জাকির ভাই কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু দয়া করে জানাবেন। হাবিবা আপু ইনশাআল্লাহ দোয়া করেন, ভাই কাজটা শেষ হোক, তারপর আসুক ইনশাআল্লাহ। আপনাদের নাম ইনশাআল্লাহ। আমার আজকে আমার ডাবল লাইভ চলতেছে, this is the first time আমি ভিডিও করতে এরকম হয় নাই।
ভাই আমার পার্সেলটা দিন।
বের হয়ে আসতে হলো। পরবর্তীতে ভিডিও লাইভে ইনশাআল্লাহ।
আমার সেল বেশি দরকার।
জাকির ভাই, হাবিবা, হাবিবা, জাকির ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, হাবিবা আপু আসসালামু আলাইকুম।
হাবিবা, জাকির ভাই, হাবিবা, ক্যামেরাতে বাইরে গিয়ে
মানে আমি যদি দৈনিক যদি এক একটা আউটলেট যদি আমার এভারেজ থাকে তাহলে ত্রিশ টাকা ত্রিশ টাকা যদি বেচতে ভাই দুই হাজার ষাট টাকা
আলার পালা কি শুরু করেছে আলু ভাজা।
এভারেজ থাকে।
হুম।
বানায়
করো না,
জাকির ভাই আলু ভাজার একটা বিজ্ঞাপন করে দেন, ও খালি আলু ভাজা আলু ভাজা করতেছে।
এখানে তো সবাই ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে, ঝামেলা হবে।
ওই কি নিবে জানি?
দূর আলার তোর আলু ভাজার বিষ।
আচ্ছা ঠিক আছে, দেখো মনটা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইভ এতক্ষণ লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভে শেয়ার সাবস্ক্রাইব লাইভে
হ্যাঁ ভাই, কোনটা
কোলা এই যে পাথর কলা কিনে পোড়ানো, এটা কারে দিব দিয়ে একটা ভিডিও করতেছি, ওদের বাংলাদেশে কেউ নাই।
আমি করি, আমি করি,
আসলে
আপনি আমাকে দেখান, আমি করে দিই।
ভাই কেমন আছেন?
নতুন নতুন একটা ম্যাজিক দেখাম আপনাকে, দেখবেন এই যে এই যে বক্স করে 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 দিবেন।
সিনিয়ররা কত সুন্দর প্রতি একদম পয়েন্ট বের করে।
কথা বলেন না, দিয়ে দেবো ভাই। আপনারা কি করবেন? আপনি তো আমার দেখান, ট্রেনটাকে দেখান, মান সম্মান করে আমি এখানে লাগাই দেবো।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ জাকির ভাই সব সময় রাখেন, সামনে রাখেন।
বাংলাদেশে বাংলাদেশে কারো কাছে নাই তো, বাংলাদেশেই নাই।
এই যে, এই যে এখানে। না না, আমি শুধু একদিনের জন্য করবো, জাস্ট ভিউর জন্য, আপনাদের ভিউর জন্য, ডেলি খাওয়ার লাগে।
রংধনু, রাতের আকাশে রংধনু চলে আসলো ইন্ডিয়া থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওইটা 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 ভাই এক পিস পার্সেল দিন তো এটা।
এটা কোনটা?
না না, পার্সেল এক পিস। এই ইয়েটা, হ্যাঁ, না, এই সাতেরটা, হ্যাঁ।
এটা লালটা বাটারস্কচ। আপু এক পিস বাটারস্কচ পার্সেল দেন তো আপু।
জাকির ভাই, শফিকুল ভাই ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে
শফিকুল ভাই আসসালামু আলাইকুম, ইন্ডিয়াবাসী I love you.
ইন্ডিয়াবাসী I love you. Okay fine, আমরা নিতে করেন ইনশাআল্লাহ, চেষ্টা
আমাকে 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 এটা আমাকে বাটারস্কচ আমাকে।
দেখতে দেখতে
ও এটা তো আফ্রিকা,
দেখছে
এটা তো এটা করা দেবো, খারাপ লাগবো, দেবো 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 দেবো। আর আমি আরো ইউনিক ভাবে পড়াবো দেখবেন। ওটা ভুট্টাটা আছে না, ভুট্টাটা ঠিক আছে লাগাই দিবেন, আমি পড়াবো। ওটা জাকির ভাই কি করেন এমনি এমনি ভাই দেন না, সেই টেস্ট পড়াই দিচ্ছি। এটা লগে ওটা ওটারে এক করি মাঝখান মাঝখান করে দিয়ে দিবেন বাস। আর লোহাটা কত কিছু ম্যানেজ দেবো। হ্যাঁ কি করেন
দর্শক আসসালামু আলাইকুম, লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
করেন করেন, ভিউ লেগে যা ইচ্ছে করতে পারেন।
যারা এখনো সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি,
ফ্যান ঘুরিয়ে দেবেন, এটা কোনো সমস্যা নেই। আমার ফ্যান ঘুরিয়ে দেবেন। এটা কার? এটা কার? ইয়ে না, রশি
লাইভে তো
দিয়ে দেন, দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
ভাই ওর থেকে আলু ভাজাটা লইলাম তো।
এটা দেবে আপনি
লাইভে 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 কথা বলেন, কথা না বললে তো হবে না।
নাকি
কে কেমন আছেন, কোথায় আছেন, কি আছেন?
অলরেডি তিন ঘন্টা দাঁড়ানো আছে, আর কত কথা বলবো এরপর?
তিন ঘন্টা কই, পাঁচ মিনিট।
না, অন্য চ্যানেলে ছিলাম, এটাতে শুরু করেছে মাত্র।
জাকির ভাই,
হ্যাঁ ভাই,
আচ্ছা জাকির ভাই, আপনার এই কেকগুলো কারা খায়? আপনি খান?
আমার এগুলো জিনপুরি রাখা
হ্যাঁ দাঁড়ান, আপনি খান? না ভাই, আমি কেক খাই না। কে খায়? কাস্টমাররা খায়?
চকলেট তিরামিসু, চকলেট কেক পার্সেল।
কাস্টমাররা খায়? আপনি বলবেন যে না, কাস্টমাররা খায় না, তাহলে কে খায় ভাই? তখন আপনি বলবেন ওই কথাটা যে জিনপরিরা খায়। জিনপরি যখন দেখাবেন না, তখন আমি ক্যামেরাটা আপুর দিকে ঘুরাবো। আবার কারা খায়? জিনপরিরা খায়, আবার ক্যামেরাটা ঘুরাবো। ঠিক আছে?
আজকে একজন আমাকে জাল টাকা দিবে।
তৈয়ব
হ্যালো তৈয়ব ভাই, আসসালামু আলাইকুম।
তৈয়ব ভাই, তৈয়ব ভাই,
ভাইয়ের কেক তো প্রায় শেষ পর্যায়ে, যা দেখতেছি নাই, প্রায় শেষ পর্যায়ে।
প্রায় শেষ
প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য দোয়ার কারণে ভালোবাসার
এই এই তোর জুতা দিয়ে দিতে ভালো এদিকে তোর আপুর কাল দুইটা দিতে নিষেধ করছি না, তুই ওখান থেকে তুমি জাকির ভাই আমরা দিব ওইটা। বলছি যে এইখানে
টাকা টাকাটা দিছেন
না, জাকির টাকা কেন
তোমাকে না বললাম জাকির ভাইয়ের কাছে নিতে।
জাকির ভাই আপনারে নেই ধরেন। না কাহিনী না, এটা অন্য কাহিনী আছে।
আপু
সাইড দেন ওয়েট।
করে যে আমরা সাথে থাকি।
জাকির ভাই এবার দেখাবেন বুঝেন, আপুরে দিয়ে ভালো হবে না।
দেন সামনে যান।
হ্যাঁ কি ঝামেলা
ঝামেলা আছে, ঝামেলা আছে। আপুর আপুরে এই নকল টাকা দিছি।
একটু আগে কিন্তু একটা উল্টাইছেন, একটু আগে
জানে যাকে বেড়ে যাই কয় না নাই আয়া পড়ে
জাকির ভাই আগুনে পুড়ে না, পানিতে ডুবে না, জিনিসটা কি?
আগুনে পড়ে না, পানিতে ডোবে না।
পানিতে ডুবে না,
ওকে, পানি
বরফ পানিতে ডুবে না, পানি তো পানির মধ্যে ঠিক আছে, পানি আর বরফ একটা করে লিয়েছি।
পানি
ও তো রং আনসার, ও তো আমরা নিতে পারলাম না লাস্টে। আপনি পানি কবেন না আগে না, আপনি কবেন পানি, আমরা কম উত্তরটা নিতে পারলাম না, শেষ।
বরফ বরফ
Thank you very much, অসংখ্য ধন্যবাদ
মানে যাতে টাকা দেওয়ার না লাগে। চালাকের চালাক হিডি হিসাদি হিডি।
কন্টেন্টে ঘুরে যেতে কারণ না প্রশ্ন কন্টেন্ট।
এ জাকির ভাই আপনার জন্য প্রশ্ন একটা, প্রশ্ন হলো কোন জিনিস পানিতে আগুনে পুড়ে না, পানিতে ডুবে না?
হ্যাঁ ভাই বলেন। কোন জিনিস আগুনে
পুড়ে না, পানিতে ডুবে না।
আমি হচ্ছে
যদি পারেন তাহলে আপনাকে যে পাঁচশো টাকা দিব।
এটা পানি, পানি, এটা পানি হবে, কারণ পানি আগুনে পড়ে না, আর পানিতে পানি থেকে ডুবে।
আমার লাইভের জন্য
ভাই রং আনসার, উত্তরটা নিতে পারলাম না, হয় নাই।
কেন? তাহলে ওই সঠিক আনসার কি?
সঠিক আনসার দর্শকরা বলে দিবে।
আরে মেয়ে খারান মিয়া, টাকা দেন মিয়া, টাকা দেন।
ও না, হবে না, হবে না, হবে না,
ধরেন হ্যাঁ ধরেন,
আপনি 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 কোন তাহলে দশ টাকা কমে গেলে এটাই উত্তর হবে মিয়া, ভাইজামি করেন, টাকা দেন।
না দর্শকরা বলবে, দর্শকরা বলবে।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এ ভাই টাকা নিলেন কে?
ধর মিয়া, আমি
ধরুন মে জান মে জান মে ফাজলামি করেন।
ভাই
লাইভে থাকি, সবাইকে দেখে লাইভে
ধরেন
আপু আপনি একটু লুক দিয়েন, হ্যাঁ জাকির ভাইকে একটা কন্টেন্ট দিবে, আপনি জাস্ট একটা লুক দিবেন।
আইতাছি, হোয়াটসঅ্যাপে দিতে হবে তো ভিডিও।
ভাইয়া যখন বলবে যে জিন পরীরা খায়, তখন আমার লুকটা যাবে আপনার দিকে।
বানাই দিলে
না আনতে করে
একটু পিছন দিক দিয়ে চলে যান ওই পাশে।
তখন আপনি একটু এমন করেন, এই যে আপনাদেরকে লুক দিলেই না না এমন করেন দুইবার, হ্যাঁ দুইবার লুক দিবে
জানা করে দেয় দিলাম। আর তো মনে করেন এক হাজার টাকা কামাই নিতে রে মি, তার ব্যাংকে মনে করেন এক হাজার টাকা তুমি কামাই লিয়ে রে সান, এখন বেল কিলার টাকা নাই মিয়া, রসিও দিয়ে
আপনারা কি আপনারা জিনপরিকে দেখবেন কিনা? আমাদের ক্যামেরার সামনে কিন্তু একজন চাইলে একটা সেকেন্ড আমরা দেখে নিই।
বুঝলেন মিয়া কত গরিব।
আপু এক সেকেন্ড, হ্যাঁ
কত হয়েছে কালকে সেমি হলটা কত হয়েছে?
দাঁড়ান, আমরা আমরা এক সেকেন্ড জিনপরিকে দেখাচ্ছি। কই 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 কই, এই যে।
কালকে বললাম না ভাই,
ভাই, ঠিক আছে? কন্টেন্ট নিলে তখন দেখেন, বললেন না কিছু।
যখন আপলোড দেয়।
আচ্ছা ঠিক আছে, রেডি রেডি। আপনি কি নিচ্ছেন এখন?
জাকির ভাই ঘুরেন, জাকির ভাই ঘুরেন ভাই,
লেখা দেখবি।
ভাই গো ভাই, জাকির ভাই আপনি এত কেক কে খায়?
ভাই ওরে কিছু করা যায় না আলু বাজারে।
আপনি খান? আপনি খান? না আমি খাই না। কাস্টমাররা খায়? না ভাই কাস্টমাররা খায় না। তাহলে কে খায়? জিনপরিরা খায়। তখন এই জিনপরির দিকে যাইবো গা। আবার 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 যখন আবার আসবো আপনি কইবেন জিনপরিরা খায়, আবার যাইবো গা দুইবার। আপা ফ্রি আছেন না? এই জাকির ভাই আপনার এত কেক কে খায়?
হ্যাঁ ভাই, আমার এত কে খায়?
হ্যাঁ আপনি খান?
খায় না, আমি তো খাই না, আমি খাই না,
আপনি খান না? তাহলে কে খায়? কাস্টমাররা খায়?
না কাস্টমার খায় না, কাস্টমার খায় জিনপরিরা খায় ভাই, জিনপরি।
কাস্টমাররাও খায় না, তাহলে ভাই কে খায়? জিনপরি?
হ্যাঁ জিনপরি, জিনপরি।
ওকে ওকে ওকে।
রান্না বানায়।
আপু যে ওই যে ইয়া করলো না, ওই যে ইয়ে নাই রসই খান, ওই যে পুডিং তো নাই, রসই খান, ওইটাই মিলিয়ন গেছে গা। আমার তিনটা মিলিয়ন গেল, তিনটাই আপুর।
ইস্তে আপু হিট দিলে হয়ে যাবে মিলিয়ন।
এই জন্য কিছু হইলেই আপুরে মিলায় নেই।
ভাই ভাই আরেক
ওই যে কেক মারার ভিডিওটা ছিল ওর মুখে ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন দেখলাম কালকে ওর পেজে।
যে কোনো একটা একটু অপেক্ষা করেন, দেখা যাবে। অপেক্ষা করেন ইনশাআল্লাহ।